আমার দেহ আমার সিদ্ধান্ত, আমার হাত মুখ পা দিয়ে যা ইচ্ছা তাই করব। আমি কি বিবস্ত্র হয়ে জনসম্মুখে যাব?
সম্প্রতি বাংলাদেশে নারী পুরুষ সমান অধিকার নিয়ে একটি তীব্র আন্দোলন শুরু হয়েছে, যা সামাজিক ও ধর্মীয় অনেক প্রশ্ন তুলেছে। কিছু দাবি তো এমন যেগুলো শুনলে চমকে উঠতে হবে।
একজন বিবাহিত নারীর অনুমতি ছাড়া তার সাথে মিলন করা যাবে না।
আমার দেহ আমার সিদ্ধান্ত, ম্যারিটাল রেপ শাস্তিযোগ্য অপরাধ হোক, মেয়েদের ধূমপান বৈধ করা হোক, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত বাতিল করা হোক। এসব দাবির পেছনে লুকিয়ে আছে একটা গোপন রহস্য, যা আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। আপনি কি প্রস্তুত এই আন্দোলনের সত্যকে খুঁজে বের করতে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলাটা এখন জরুরি। সম্প্রতি নারী অধিকার সংস্কার দাবিতে উত্তাল হয়েছে সোশ্যাল মিডিয়া, যেখানে নারী পুরুষ সমান অধিকারের ব্যাপারে দাবি করা হয়েছে। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন নারীবাদী সংগঠন ও মানবাধিকার কর্মীরা এই দাবি উপস্থাপন করেছেন। তাদের মতে এখন থেকে নারীদেরকেও পিতার সম্পত্তির সমান ভাগ দিতে হবে, অর্থাৎ একজন ভাই যতটুকু সম্পত্তি পাবেন একজন বোনও সেই পরিমাণে সম্পত্তি পাবে। ম্যারিটাল রেপ দণ্ডনীয় অপরাধ, স্ত্রীর অমতে স্বামী স্ত্রী যেতে পারবে না। আর এই দাবির সাথে সাথে মেয়েদেরকে ধূমপানে বৈধতা দিতে হবে। তারাও পুরুষের মতো জনসম্মুখে এসে ধূমপান করতে পারবেন, এতে তাদেরকে নিষেধ করা যাবে না। এমনকি কোনো অপরাধের জন্য শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডও দেওয়া যাবে না। আর এই আন্দোলনের জের ধরেই উঠে এসেছে এক নতুন দাবি, আমার দেহ আমার সিদ্ধান্ত। তারা দাবি করেন কারো সঙ্গে সম্পর্ক স্থাপন বা বিচ্ছেদ, এটার স্বাধীনতা শুধুমাত্র তাদেরই থাকতে হবে। সমাজ বা পরিবার হস্তক্ষেপ করলে সেটা তাদের মানবাধিকারের লঙ্ঘন। একাধিক সম্পর্ক রাখতে পারার স্বাধীনতাও তারা দাবি করছেন, যেখানে স্বামী বা পরিবারের কোনো হস্তক্ষেপ থাকবে না। এছাড়াও বাংলাদেশের কিছু যৌনকর্মী নিজেদেরকে শ্রমিক বলে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন শুরু করেছে। তাদের আন্দোলনের রহস্য জানার আগে চলুন তাদের দাবির যৌক্তিকতা এবং ইসলামিক ব্যাখ্যা জেনে নিই। বাংলাদেশে মেয়েরা পিতা সম্পত্তির ক্ষেত্রে সাধারণত ভাইয়ের তুলনায় অর্ধেক অংশ পায়, যা ইসলামী শরিয়ার নির্দেশনা অনুযায়ী নির্ধারিত, এমনকি বাংলাদেশের আইনেও স্বীকৃত। আমাদের সমাজে বেশিরভাগ সময় বৃদ্ধ বাবা মা তাদের ছেলে সন্তানের সঙ্গেই শেষ জীবনটা কাটান। এক পর্যায়ে পরিবারের যাবতীয় দায়িত্ব একটি ছেলে সন্তানের উপরেই এসে পড়ে। এই প্রথা যদি পরিবর্তিত হয়ে বোন ও ভাইয়ের মধ্যে সম্পত্তি সমান ভাগ হয়, তাহলে পরিবারে বিরোধ ও শত্রুতা সৃষ্টি হবে। প্রকৃতপক্ষে আমাদের সমাজে মেয়েদের অধিকারের দাবির কারণে অনেক সময়ই ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়। বিশেষজ্ঞ এবং অনেক মুসলিম নারীর মতে সম্পত্তির সমান ভাগের দাবি অযৌক্তিক এবং সমাজের জন্য সমস্যার কারণ হতে পারে। ইসলামী স্কলার শায়খ আহমদুল্লাহর মতে স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্ক একটি আবদারের সম্পর্ক, যেখানে জোর করে মিলনের কথা ব্যবহার করা ভিত্তিহীন। যদিও কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও হতে পারে, কিন্তু এটিকে ম্যারিটাল রেপ বলা ও আইন প্রণয়ন করা মূলত স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করার মতো।
মুসলিম নারীদেরও মতে, ইসলামে বিবাহের মাধ্যমে একজন পুরুষ তার স্ত্রীর উপর অধিকার প্রতিষ্ঠা করে, যা নারীর সম্মান ও অধিকার হিসেবে বিবেচিত হয়। এখানে জোর বা নির্যাতনের কোনো প্রশ্নই থাকে না। তবে বর্তমান দাবির মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করা এবং অবৈধ সম্পর্ককে বৈধতা দেওয়ার প্রচেষ্টা চলছে, যা আমাদের সমাজের জন্য ক্ষতিকর। বাংলাদেশে প্রাপ্তবয়স্ক নারীদের জন্য সীমিত পরিসরে যৌনকর্ম পেশা আইনিভাবে স্বীকৃত, তবে কঠোর নিয়ন্ত্রণাধীন এবং আইনি জটিলতা রয়েছে। বিধান অনুযায়ী কোনো নারী যদি আঠারো বছর পূর্ণ করে এবং স্বেচ্ছায় এই পেশাতে যুক্ত হতে চায়, তাহলে আদালতে এফিডেভিট জমা দিয়ে নিবন্ধিত হতে পারে। যদিও রাষ্ট্র এ পেশাকে নিরুৎসাহিত করে। অনেক যৌনকর্মী বাধ্যতামূলক বা জোরপূর্বক এই পেশায় নিয়োজিত হন, যাদের সঙ্গে অপহরণ, পাচার বা মাদকসহ বড় বড় অপরাধ জড়িত থাকে। কোনো ধর্মই পতিতাবৃত্তিকে বৈধতা দেয় না, বরং এটি কঠোর শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং এই পেশাকে শ্রমিক মর্যাদা দেওয়া সমাজে বৃহত্তর অংশের একটি অযৌক্তিক বলে মনে হয়। সর্বোপরি নারী সংস্কার আইনের দাবিতে যেসব প্রস্তাব উঠেছে তাতে কোনো যৌক্তিকতা দেখা যায় না। এসব আইন চালু হলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে পারিবারিক জীবনে। ভাই বোনের সম্পর্ক শত্রুতায় পরিণত হবে। এরপর সেই মেয়ে যখন স্বামীর সংসারে যাবে, সেখানে সে স্বামী স্ত্রীর মধ্যে কলহের সৃষ্টি করবে, কারণ সে সেখানে নিজের সমান অধিকারের দাবিতে জোর করবে। এমনকি স্বামীর বিরুদ্ধে বৈবাহিক ধর্ষণের মামলাও করতে পারবে সে। এর ফলে বাধ্য হয়ে স্বামীদের অনেককেই যৌনকর্মীদের কাছে যাওয়ার পথ বেছে নিতে হবে, কারণ সমাজ তাদেরকে স্বীকৃতি দিয়েছে। অন্যদিকে স্ত্রীরা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার স্বাধীনতাও পাবে। ভাবুন তো, এতে এমন এক স্ত্রী তৈরি হবে যিনি অন্যায় করেও শাস্তি এড়িয়ে যাবেন, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত বাতিল থাকবে তার। আপনার কি মনে হয়, এটা কি কোনো পরিকল্পিত ফুলপ্রুফ প্ল্যান নয়? একটি জাতিকে ধ্বংস করার জন্য এই কয়েকটি আইনই যথেষ্ট নয় কি? এখনই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, এই পুরো আইনের প্রেক্ষাপটে পশ্চিমা দেশগুলোকে অনুকরণ করা হয়নি কি? এবার আসি কেন এই আন্দোলন শুরু হলো। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভয়াবহ ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একজন যুবক রাজধানীর রাস্তায় কয়েকজন ভাসমান যৌনকর্মীকে বেপরোয়াভাবে লাঠিপেটা করছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, পাশের কেউ তাদেরকে রক্ষা করতে এগোয়নি, বরং এই নৃশংসতা ভিডিও করে অনলাইনে ছড়িয়ে দিয়েছে। এই হামলার শিকারদের মধ্যে একজন যৌনকর্মীর কিশোর সন্তান মায়ের প্রতি ঘটে যাওয়া এই অপমান ও সহিংসতা সহ্য করতে না পেরে মানসিক আঘাতে আত্মহত্যার চেষ্টা করে। এই ঘটনা মা ও সন্তানের মধ্যে গভীর মানসিক দূরত্ব ও সংকট তৈরি করেছে। দেশজুড়ে এই ঘটনা তীব্র আলোচনা ও আলোড়ন সৃষ্টি করে। সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্ক সহ সংশ্লিষ্ট সংগঠনগুলো সরকারের কাছে যৌনকর্মীদেরকে সুরক্ষা নিশ্চিত করার দাবি জানায়।
এছাড়াও সামাজিক স্তরে যৌনকর্মীরা নানান ধরনের বৈষম্যের মুখোমুখি হয়, যেমন দৌলতদিয়া যৌনপল্লীতে কোনো যৌনকর্মীর মৃত্যুর পর স্থানীয় মসজিদে ইমাম মুয়াজ্জিনরা তাদের জানাজা পড়াতে আগ্রহী হয় না। এই ঘটনাগুলো স্পষ্ট করে দেয় আমাদের সমাজে যৌনকর্মীদের প্রতি কতটা তীব্র অবজ্ঞা ও অসম্মান বিদ্যমান। এই কারণেই তাদের নিজেদের সম্মান ও নিরাপত্তা চাই। আপনার কি মত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবার মতামত জানার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবশেষে আমরা একটি মুসলিম প্রধান দেশে বাস করি, যেখানে মোট জনসংখ্যার প্রায় একানব্বই দশমিক শূন্য চার শতাংশ মুসলমান। তাই এখানে কোনো আইন প্রণয়ন বা সংস্কারের আগে অবশ্যই ইসলামিক ব্যাখ্যা ও সামাজিক মূল্যবোধ বিবেচনা করা অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye.